চা তো আমাদের সবারই ভীষণ প্রিয়। এক কাপ চা সঙ্গে আড্ডা, চা আমাদেরকে জাগিয়ে তোলে, চা আমাদেরকে আনন্দ দেয়, চা আমাদের জীবনের অনেক স্মৃতির অংশ। চা খেতে আমরা ভালোবাসি। তো বিশ্ব চা দিবস উপলক্ষে প্রথম আলো ডট কম এবং পুষ্টি চা আয়োজন করতে যাচ্ছে একটা বিশেষ আয়োজন, সেটা হচ্ছে আমার চাই সেরা। আপনি নিশ্চয়ই নিজের বানানো চা নিয়ে গৌরব বোধ করেন। তো নানা ধরনের রেসিপি হতে পারে চায়ের, দুধ চা, রং চা, আদা চা, আরও কত ধরনের মশলা চা, যে ধরনের চাই হোক আপনার চায়ের রেসিপিটা আমরা আমাদের কাছে পেতে চাই। সেটার জন্যে আপনি একটা কাজ করবেন, পুষ্টি চা এটা পাশে রাখবেন, তারপর চায়ের যে চাটা বানালেন সেটা একটা ছবি তুলবেন, সেই ছবি, চা বানানোর উপকরণ এবং প্রস্তুত প্রণালী লিখে সাবমিট করুন এ পোস্টের কমেন্ট বক্সে অথবা পাঠিয়ে দিন ayojon at Prothom Alo dot com মেইলে। পাঠাতে পারবেন পঁচিশে মে রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আমার চাই সেরা পুষ্টি চা এবং প্রথম আলো ডট কম আয়োজিত এই বিশেষ আয়োজনে আপনাদের সবার অংশগ্রহণ প্রত্যাশা করছি। যারা পাঠাবেন তাদের মধ্যে থেকে সেরা পাঁচজনকে নির্বাচিত করা হবে, তাদেরকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে, তাদের ছবি প্রথম আলো ডট কমে প্রকাশিত হবে এবং তাদেরকে নিয়ে স্টোরি হবে। কাজেই এই সুবর্ণ সুযোগ হেলায় হারাবেন না।